বলতে চাই, আমরা আতংকিত। হাতে গোনা কিছু পুলিশ অফিসারের জন্য গোটা পুলিশ ব্যবস্থা আজকে পুণঃরায় ধংশ হচ্ছে এবং বদনাম হচ্ছে। সমস্ত পুলিশ কিন্তু খারাপ না। তা আজকে যেই ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং এসআই এই ঘটনা ঘটিয়েছে, আমরা অবিলম্বে পুলিশের বিভাগীয় তদন্তের মাধ্যমে দোষী সাব্যস্ত করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া এবং চাকরি থেকে চাকরিচ্যুত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমরা দাবি জানাচ্ছি। আজকে আমরা উত্তর অঞ্চলের শেষ সীমান্তে চাঁপাইনবাবগঞ্জ, আমাদের চাঁপাইনবাবগঞ্জে প্রতিদিন আমাদের 20 থেকে 50টি বিভিন্ন পণ্যের গাড়ি ঢাকা, চট্টগ্রাম থেকে আসে। আজকে যদি এই ধরনের অন্যায় অবিচার করে, আমাদের ব্যবসায়ীরা আতঙ্কগ্রস্ত। আমরা চাই যে সরকারের ঊর্ধ্বতম পুলিশ কর্মকর্তা এবং বিভাগীয় পুলিশ কর্মকর্তা, বিভাগীয় পুলিশ কর্মকর্তার কাছে আমরা কোনো প্রতিকার পাবো না, আমরা বিশ্বাস করি না। আমরা জাতীয় পর্যায়ে আমরা পুলিশের আইজি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, তাদের কাছে আমরা দাবি জানাচ্ছি যে অবিলম্বে এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা দোষী সাব্যস্ত হচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং আমাদের এই যে প্রায় 23 লক্ষ, 23.5 লক্ষ টাকার মাল, সেটি উদ্ধার করা এবং আমাদের বৈধ ব্যবসায়ীরা আগামী দিনে যেন হয়রানি না হয়, তার জন্য আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে দাবি জানাচ্ছি।